Kissy face, kissy face, sent to your phone, but
বিশ্বসংগীতে নতুন ইতিহাস গড়লেন কেপপ তারকা রোজে। ব্ল্যাকপিংকের সদস্য হিসেবে বিশ্বজুড়ে জনপ্রিয়তা অর্জনের পর এবার একক শিল্পী হিসেবেও নিজেকে প্রমাণ করলেন তিনি। তার নতুন গান আপাতে আপাতে এখন বিশ্বজুড়ে সাড়া ফেলেছে।
아파트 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 아파트.
রোজের পূর্ণ নাম রোজান চে-ইয়ং পার্ক। জন্ম ১৯৯৭ সালের ১১ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের অকল্যান্ডে। বেড়ে ওঠা অস্ট্রেলিয়ার মেলবোর্নে। অল্প বয়সেই সঙ্গীতের প্রতি প্রবল আকর্ষণ থেকেই ১৫ বছর বয়সে দক্ষিণ কোরিয়ার ওয়াইজি এন্টারটেইনমেন্টের অডিশনে অংশ নিয়ে নির্বাচিত হন তিনি। এরপর লিসা, জিনি ও জিসুকে সঙ্গে নিয়ে গঠন করেন বিশ্বখ্যাত কেপপ ব্যান্ড ব্ল্যাকপিংক।
Sleep tomorrow, but tonight go crazy.
২০২৪ সালের অক্টোবরে মুক্তি পাওয়া রোজের একক গান আপাতে আপাতে তাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেয়। বিখ্যাত মার্কিন গায়ক ব্রুনো মার্স গানটিতে কণ্ঠ দিয়েছেন রোজের সঙ্গে। মুক্তির প্রথম সপ্তাহেই গানটি জায়গা করে নেয় বিলবোর্ড হট 100 তালিকার শীর্ষ তিনে এবং টানা ৪৫ সপ্তাহ চার্টে অবস্থান করে রেকর্ড গড়ে।
Just meet me at the
৭ September যুক্তরাষ্ট্রের এমটিভি ভিডিও মিউজিক অ্যাওয়ার্ডে সং অব the year পুরস্কার জেতেন রোজে। এছাড়া এশিয়ান মিউজিক অ্যাওয়ার্ড ও বিলবোর্ড মিউজিক অ্যাওয়ার্ডেও পেয়েছেন সম্মাননা। ইউটিউবে গানটির ভিডিও ১১ মাসে ২০০ কোটির বেশি ভিউ অতিক্রম করেছে, যা একক কেপপ শিল্পীদের মধ্যে দ্রুততম রেকর্ড। বর্তমানে রোজে নতুন একক অ্যালবামের কাজ করছেন। পাশাপাশি নারী ক্ষমতায়ন ও পরিবেশ সচেতনতা বিষয়েও সক্রিয় তিনি। কঠোর পরিশ্রম ও প্রতিভার মেলবন্ধনে আজ রোজে বিশ্বসঙ্গীতের এক অনন্য নাম।